চলো তোমাদেরকে আজকে আরও একটা মজার ট্রিক্স শেখাবো, সেটি হচ্ছে রামায়ণের ৭টি কাণ্ড। রামায়ণের ৭টা কাণ্ড পরীক্ষাতে কিন্তু অনেক সময় এসে থাকে যে রামায়ণের তৃতীয় কাণ্ডের নাম কি, রামায়ণের চতুর্থ কাণ্ডের নাম কি, রামায়ণের ষষ্ঠ কাণ্ডের নাম কি, রামায়ণের পঞ্চম কাণ্ডের নাম কি, কিন্তু আমরা অনেক সময় ভুলে যাই, পরপর আমরা মনে রাখতে পারি না। আর তার জন্য তোমাদেরকে শেখাবো আজকে আরও একটা মজার ট্রিক্স। কি সেই ট্রিক্সটা? জাস্ট একটা লাইন আমরা শুধু মনে রাখবো, তাহলে আমৃত্যু পর্যন্ত আমরা আর রামায়ণের কাণ্ডগুলো পরপর মনে রাখতে ভুলবো না। চলো তোমাদেরকে আমরা শিখিয়ে দিই আজকে কি, জাস্ট একটা লাইন। কি সেই লাইনটি? বালকটি অযোধ্যার অরণ্য তীরে কি সুন্দর লঙ্কা উত্তোলন করিতেছে। একদম সিম্পল একটা লাইন। বালকটি অযোধ্যার অরণ্য তীরে কি সুন্দর লঙ্কা উত্তোলন করিতেছে, একদম সিম্পল লাইন। এবার মিলিয়ে নাও। বালকটি বালকাণ্ড, অযোধ্যার অযোধ্যাকাণ্ড, অরণ্য তীরে অরণ্যকাণ্ড, কি কিষ্কিন্ধাকাণ্ড, সুন্দর সুন্দরকাণ্ড, লঙ্কা লঙ্কাকাণ্ড, উত্তোলন করিতেছে উত্তরকাণ্ড। একদম মজার একটা ট্রিক্স না? যদি তোমরা এই একটা লাইনকে মনে রাখতে পেরেছো, আমি কথা দিচ্ছি যে কোনো মুহূর্তে জীবনের শেষ দিন পর্যন্ত আর রামায়ণের ৭টা কাণ্ড পরপর ভুলবে না। ওকে, যদি তোমাদের ভালো লেগে থাকে ছোট্ট একটা করে সাবস্ক্রাইব করে দিও।